ফিরে যেতে মন চাইছে না, তবু যে যেতে হবে। মনের গহনে বেজে উঠেছে রাখালিয়া বাঁশি। গৌরীপুরের গ্রামের মায়া যেন ছায়া হয়ে কেঁদে কেঁদে বলছে, কাজলা কালো বন্ধু আমার, আসবি কবে বল?
বলো, আবার কবে আসবে?
আবার এখানে প্রশ্ন করছো দুব্ব? আমি তো তোমাকে বলেছি আমি যাইনি, আমি আছি, আমি বেঁচে আছি এই গায়ের মাটিতে। এই গায়ের মানুষের মনে মিশে আছে আমার স্বপ্ন। দুব্ব যাও, ফিরে যাও দুব্ব, ফিরে যাও। ওই গাড়ির ঘন্টা বেজে গেল, যাও দুব্ব যাও।
না গো, একা তোমার যাওয়া হবে না, চিত্রাকে তুমি সঙ্গে নিয়ে যাও।
তা হয় না মহিন্দা।
হয় না?
না,
শিব ঠাকুর,
এতদিন থেকে আপনি বিয়ের আগে এখান থেকে টুপ করে পালিয়ে যাবেন, তাই কখনো হয় বিডিও বাবু?
আপনার বিয়ের সময় নিশ্চয় আমি আসবো।
আমাকে আপনি বাঁদর পেয়েছেন মশাই যে আপনি গলা দেখিয়ে টুক করে কেটে পড়বেন?
শিব ঠাকুর,
আমি সারা মাফ করে দেবো, মানে অনেকদিনই পুরনো অভ্যেস তো, তাই হঠাৎ মুখ ফসকে বেরিয়ে গেছে, এবার থেকে সাবধান হয়ে যাবো আর কি।
তুমি ওই দুব্বর সঙ্গে কথা বলবে না।
আরে কি রকম হলো ভাবি, বউয়ের সঙ্গে কথা বলবো না মানে কি গো? কিন্তু তোমার দাদা বলাটা নাকি তোমার?
শিবে,
হ্যাঁ বলো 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 বলো। দূর শালা, খবরদার মহিম গাঙ্গুলি, তুমি মনে করো না শালা আমি মদ ছেড়ে দিয়েছি বলে মানুষটা কিন্তু আমি ভালো হয়ে গেছি, বেশি বাড়াবাড়ি করলে শালা।
শিব ঠাকুর,
মাফ করবেন স্যার, মাফ করবেন, ওকে শালা বলে অন্যায় কিছু করিনি, কারণ দুদিন বাদে ও তো আমার শালাই হচ্ছে।
তোমাকে আমি টাইট করে দেবো।
আরে কত টাইট করবে মহিম গাঙ্গুলি, জমিটুকু সব কেড়ে নিয়েছো, ভাইটাকে জেল খাটিয়েছো, কেড়ে নিয়েছো, সম্বল তো মাত্র দুখানা খোঁড়ের ঘর, না ওই ঘর দুটো কেড়ে নেবে, তারপর আর আমাকে কি দিয়ে টাইট করবে, কি দিয়ে টাইট করবে বলো, কি দিয়ে? ও গো গিন্নি, আরে স্বামীর হয়ে কিছু ভাইকে বলো না, বলো না।
অসহ্য, অসহ্য, অসহ্য।
এর চেয়ে অসহ্য লাগবে সেদিন যেদিন আমি বর সেজে তোমার ওই বোনকে বিয়ে করতে যাব,
শিবে,
তার চেয়ে অসহ্য লাগবে তখন যখন প্রেসিডেন্ট মহিম গাঙ্গুলির MA pass বোন মুখ্য চাষা এই শিবুর খোঁড়ো ঘরে বউ হয়ে ঢুকবে।
না, এই মহিম গাঙ্গুলি বেঁচে থাকতে কোনোদিন চিত্রার সঙ্গে তোর বিয়ে হবে না জানোয়ার।
হ্যাঁ না মানে
আমি তা হতে দেব না, দেব না, দেব না।
হবে না।
চিত্রার সঙ্গে আমার বিয়ে হবে না, হতে দেবে না, তাই সত্যি কথা? তাহলে ঠিক আছে, আমার কথা শোনো, আমি এখন এই মুহূর্তে তোমার বোনের হাত ধরে এখান থেকে নিয়ে চলে যাচ্ছি। তোমার কত ক্ষমতা আছে আমাকে তুমি দেখাও, আমার ক্ষমতা থাকলে আমাকে আটকাও।
শিবে,
দুব্বকে আবার তোমরা চিত্রা করতে চাও? হ্যাঁ, আচ্ছা তুমি তুমি বলো, তুমি বলো তুমি কি?
আমি
হ্যাঁ তুমি বলো, ভাববার একদম সময় নেই, ভাববার কোনো সময় নেই, বলো সত্যি করে বলো তুমি কি?
চিত্রা, তুমি তুমি বলো, তুমি
হ্যাঁ হ্যাঁ তুমি কি?
আমি
তুমি
চিত্রা,
আমি
বলো
চিত্রা,
তুমি বলো, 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 তুমি তুমি চিত্রা, তুমি
বলো বলো তুমি কি বলো,
চিত্রা।
বলো।
তুমি কি?
আমি
বাহ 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 বাহ, তোমার চোখে জল আর ওদিকে বিডিও বাবুর হাতে নেই রুমাল। এখনো ভালো করে ভেবে দেখো দুব্বো, তুমি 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 কিন্তু ভুল করছো। হ্যাঁ এখনো ভালো করে ভেবে দেখো, বিডিও বাবু অনেক লেখাপড়া জানে, বড় চাকরি করে, মোটা অঙ্কের টাকা বেতন পায়, খাওয়া পড়ার কোনো অভাব হবে না। কিন্তু আমি মুখ্য চাষা সব দিন কিন্তু তোমাকে পেট ভরে খেতে দিতে পারবো না। ভালো করে বুঝে দেখো তুমি কাকে বেছে নেবে, আমাকে না বিডিও বাবুকে? এখনো বলো।
চিত্রা, তুমি বলো, বলো।
তোমাকে
আমার কাছে দাদার কথা শুনবে না, বিডিও বাবুর কথা শুনবে না।
না। না,
চিত্রা চুপ, একদম কোনো কথা হবে না, ভিডিও কোনো কথা হবে না, মহিমগুলি কোনো কথা হবে না। আচ্ছা বেশ, তাহলে তাহলে একটা কাজ করো তো, তোমার যে কথাগুলো বিডিও বাবুকে ভালো করে মনে প্রাণে পরিষ্কার করে প্রাণ খুলে উজাড় করে সব কথাগুলো খুলে বলো।
তুমি তুমি আমাকে ভুলে যেও। আমি আমি তোমার কথা মতো ওই শিব ঠাকুরকে আমি সব কথা শুনবো,
আচ্ছা তিন দিব্যি করো।
তোমার কথা শুনবো শুনবো শুনবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমার কথা যখন শুনবে তাহলে আর তুমি দেরি করে লাভ নেই। এই মুখ্য চাচা শিবুর ঘরে খেয়ে না খেয়ে দিন কাটাবে কাটাও। বিডিও বাবুর বাড়ি গেলে তোমার খাওয়া পড়ার কোনো অভাব থাকবে না। যাক, আর আমার নাটক করার দরকার নেই, রাত অনেক হয়ে গেছে, সাতটা অনেক করছে। এবারে এসো তুমি আমার এই শিবুও, এই যে শিবুর খুঁড়ো করে চলো, মাথায় চুল বেজে যাবে, কাপড় বেজে যাবে। এসো।
শিব।
শিব,
তুমি আর ডেকো
না, কিছু ডেকো না, শুধু বলে যাই আমি চলে যাই, তোমার হৃদয়ে মোর স্মৃতি রেখো না, তুমি আর ডেকো না, তুমি আর ডেকো না।
শিব ঠাকুর, তুমি তিন দিব্যি করেছিলে আমার কথা রাখবে, তাই না? তাহলে আমি বলছি বিডিও বাবু, আপনার চিত্রাকে আপনি নিয়ে যান। আমার জন্য ভাববেন না স্যার, আমার জন্য ভাববেন না। আমার মা আছে, মাটি আছে, চারিদিকে কত মানুষ আছে, কিন্তু আপনি যেখানে যাচ্ছেন সেখানে তো আপনার পাশে কেউ থাকবে না। তাই চিত্রাকে দিলাম আপনার সঙ্গে, আপনাকে অনেক কাজে অনেক সাহায্য করবে। দুর্ভাবনার অন্ধকারে ও শালা আপনাকে দেখাবে আলো।
আমাকে তুমি আশীর্বাদ করো।
আরে পারবে, পারবে, নিশ্চয়ই পারবে। কেন পারবে না? অবশ্যই পারবে। এতে কান্নার কি আছে? কোনো কিছু কান্না নেই। তুমি সব পারবে। বিডিও বাবুর সঙ্গে থাকলে তুমি সব পারবে। ও বিডিও, গাড়ি এসে গেল, দেরি করবেন না, গাড়ি হর্ন দিচ্ছে, আপনি তাড়াতাড়ি এই চিত্রাকে নিয়ে চলে যান।
যাওয়ার আগে আমিও প্রণাম করে যাই শিব ঠাকুর।
না না না, সর্বনাশ, সর্বনাশ। আপনি আপনি বিডিও বাবু আর আমি মুখ্য চাষা শিবে, আপনি আমাকে প্রণাম করবেন তাই কখনো হয়? না না না, তাই কখনো হয় না। ওই ওনাকে প্রণাম করে তোমরা।
না, এই মুহূর্তে আমি শুধু মানুষ, মানুষ কুমুদ ব্যানার্জি। আমি এতদিন নিজেকে বড় ভাবতাম শিব ঠাকুর, কিন্তু এই গৌরীপুরে এসে শিব ঠাকুরকে দেখে মনে হলো মিথ্যে অহংকার, মিথ্যে আমার ধ্যান ধারণা।
স্যার,
হে সাধক, মা মাটি মানুষের অক্লান্ত পূজার তোমার সেবায় সূর্য উঠল চিরকাল সহস্র বনে। মোর রাত্রি মুছে নিয়ে পৌঁছে দেবে ফুটান্ত সকাল।
কুমুদ,
দাদা,
দাদা, দাদা।
কুমুদ ছোটবেলায় মাকে হারিয়েছিল, বড় অভাগা। ওকে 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 তুমি দেখো, ওকে তুমি দেখো। তোমরা তোমরা সুখে থাকো, শান্তিতে থাকো। ভগবান ভগবান তোমাদের তোমাদের মঙ্গল করো, ভগবান তোমাদের মঙ্গল করো। যাও যাও যাও, গাড়ি আসার ঘন্টা পেয়ে গেছে।
গাড়ি এসে গেছে, গাড়ি এসে গেছে, আপনারা এগিয়ে যান।
চিত্রা, চিত্রা।
কে মহিম গাঙ্গুলি, জীবন ভোর তো তুমি আমাকে অনেক টাইট দিয়েছো, আজ আমি তোমাকে কেমন টাইট দিলাম? হ্যাঁ, কেমন টাইট দিলাম বলো বলো মহিম গাঙ্গুলি, কেমন টাইট,
শিবু, শিবু, তুমি আগে ক্ষমা করো শিবু।
কেমন টাইট দিলাম? কে? ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, ভিতরে যাও। ও মা, মা শিগগিরই শিগগিরই। এই তো বাড়ি ফিরে গেছি। তোমাকে আমি কি কথা দিয়ে গেছিলাম যে আমি ইন্দ্রকে বৌমাকে তোমার পায়ে যদি হাজির করতে না পারি তাহলে আমি জীবনে কোনোদিন আর রূপ দেখাবো না বলে গেছিলাম না? এইবার ভালো করে দেখো তোমার ইন্দ্র আর তোমার
মা।
ইন্দ্র, বৌমা।
আমাকে ক্ষমা করেছো মা, আমি অন্যায় করেছিলাম মা।
এ লখাই, লখাই, এ দেখলাম তো বাবলা বনের ধারে তুই দাঁড়িয়ে আছিস। লখা এসেছিস?
শিবুদা, আমাকে ডাকছো শিবুদা?
হ্যাঁ ডাকছি তোমাকে, তো এখন আমাদের প্রয়োজন। যেহেতু আদুরি কামাল সব লাইন দিয়ে দাঁড়া, লাইন দিয়ে দাঁড়া। আমার ছোট ভাই, আমার আদরের ভাই, আমার মায়ের পেটের ভাই, সে ভাই আমাদের ছেড়ে বিচ্ছিন্ন হয়ে মাকে ছেড়ে চলে গিয়েছিল। এখন ওরা আবার ফিরে এসেছে, ওদের ভুল ওরা বুঝতে পেরেছে। এখন তুই তোর সেই গানটা গা ভাই লখাই।
মায় আমার মাটি আমার মানুষ রে, মায় আমার মাটি আমার আমার মানুষ রে, এদেশ সোনার মাটি সোনার সোনার মানুষ রে, মায় আমার মাটি আমার আমার মানুষ রে, আমার মাটি আমার।
আমার সোনা মাটি সোনা সোনার মানুষ আমার মানুষ রে।